বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফাতেমা হক রুবি, rubys dream চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আটাশে ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বপ্নের মেট্রো রেল উদ্বোধনে যাচ্ছেন। আমি যাচ্ছি।
আমি জব করি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাল্টিসেক্টরাল প্রোগ্রামের নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে ন্যাশনাল হেল্পলাইন সেন্টার। সহকর্মী সুলতানা রাজিয়ার অন্যত্র চাকরি হওয়ার সুবাদে আজ অফিসে তার শেষ দিন। আর এই উপলক্ষে আমরা অন্যান্য সকল সহকর্মীরা নির্ধারণ করেছি আমরা সবাই শাড়ি পরে আজকে অফিসে আসব, খাওয়া দাওয়া করব, আনন্দ ফুর্তি করব এবং তাকে অতি আনন্দের সাথে বিদায় দেব। তো যথারীতি সব ধরনের কাজ শেষ করে এবারে আমি চলছি মেট্রো রেলের দিকে। আমার ডিউটি টাইম সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। যদিও অনেক নিয়ম মেনে চলতে হয়, তবুও আমাদের প্রোগ্রাম অফিসার এবং ইনচার্জ শ্রদ্ধেয় রাইসুল ইসলাম স্যারের সহযোগিতায় আজকের প্রোগ্রামটি দেখার সুযোগ হচ্ছে। কিভাবে আপনি মেট্রো রেল স্টেশনে যাবেন, কিভাবে ট্রেনে চড়বেন, কিভাবে টিকিট পাবেন, ভাড়া কত, সব কিছুর বিস্তারিত থাকছে এখানে। রাজধানীর যানজট এড়িয়ে নির্বিঘ্নে চলাচলের জন্য অনেকেই মুখিয়ে আছেন মেট্রো রেলের জন্য। ভাড়ার কথা নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন। প্রথম ধাপে উত্তরার দিয়াবাড়ি থেকে আগারগাঁ পর্যন্ত চলবে এই মেট্রো রেল। এ পথে স্টেশন পড়ছে নটি। পরে মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত চলাচল করা যাবে এই উড়াল রেলপথে। তখন স্টেশনের সংখ্যা দাঁড়াবে সতেরোতে, দূরত্ব দাঁড়াবে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটারে। স্টেশনের দ্বিতীয় তলায় প্ল্যাটফর্মে পৌঁছানোর আগে আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপে সড়ক থেকে সিঁড়ি বা চলন্ত সিঁড়ি বা এসকেলেটরে করে আপনাকে দোতলায় যেতে হবে। মেট্রো রেলে দুই ধরনের টিকিট পাওয়া যাবে, অথবা আপনি কিনতে পারবেন ওয়ান টাইম যাত্রা টিকিট। পাশাপাশি স্বয়ংক্রিয় বিক্রয় মেশিন থেকে টিকিট সংগ্রহ করা যাবে। মেট্রো রেলের ভাড়ার তালিকা: দিয়াবাড়ি থেকে উত্তরা সেন্টার বিশ টাকা, দিয়াবাড়ি থেকে পল্লবী তিরিশ টাকা, দিয়াবাড়ি থেকে মিরপুর দশ চল্লিশ টাকা, পল্লবী থেকে মিরপুর এগারো বিশ টাকা, পল্লবী থেকে শেওড়াপাড়া তিরিশ টাকা, মিরপুর দশ থেকে ফার্মগেট ভাড়া তিরিশ টাকা, দিয়াবাড়ি থেকে শেওড়াপাড়া পঞ্চাশ টাকা, মিরপুর দশ থেকে কারওয়ান বাজার ভাড়া চল্লিশ টাকা, মিরপুর দশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পঞ্চাশ টাকা, আগারগাঁও থেকে দিয়াবাড়ি ষাট টাকা, মিরপুর দশ থেকে কমলাপুর সত্তর টাকা, দিয়াবাড়ি থেকে কমলাপুর একশো টাকা। এখানে প্রেস, মিডিয়া ও উৎসুক জনতার প্রচুর ভিড়। তো এরই ভিড়ের মাঝে আমিও কয়েকটি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে নিলাম।
গোলা না আমার না দেয় গোলা হোক আর ভালো ঘর জিনিস। ওকে ছেড়ে দেই।
মেট্রো রেলে যা যা নিষিদ্ধ: ধূমপান, যে কোনো ধরনের পানাহার, পান খাওয়া বা যেখানে সেখানে পিক ফেলা, নির্দিষ্ট জায়গা ছাড়া থুথু বা কোনো ধরনের ময়লা ফেলা, ভিক্ষাবৃত্তি, কোনো ধরনের পণ্য ফেরি করা, আগ্নেয়াস্ত্র, বিপজ্জনক পণ্য পরিবহন, পোষা প্রাণী বহন, পোস্টার, ব্যানার ও দেয়ালে লিখন, ভারী ও বড় আকারের মালামাল পরিবহন, একাধিক সিট দখল করে বসা, ড্রাইভিং ক্যাবে প্রবেশ, মাঝখানে চলাচলের পথে দাঁড়ানো। মেট্রো রেলের মহিলাদের কোচে পুরুষ যাত্রীদের ওঠা নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে প্রতিটি কোচে থাকা বয়স্ক এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সিটে অন্যরা বসতে পারবে না। ভিডিওর মাঝে হঠাৎ লক্ষ্য করি এই চাচা পোস্টারের মধ্যে হুমড়ি খেয়ে পড়ছে, তাই তাকেও শ্যুট করে নিলাম আমার ক্যামেরায়।
আগারগাঁও পাসপোর্ট অফিসের পাশেই এই দুইটা সিঁড়ি, মেট্রো রেলে ওঠার, স্টেশনে ওঠার সিঁড়ি।
সাজ সাজ রব চলছে এই স্টেশনে। স্টেশনের নিচের সড়কের ব্যারিয়ার, ডিভাইডার এর ধোয়া মোছার সব কাজ শেষ করে ফেলেছেন নির্মাণ সংশ্লিষ্টরা। মেট্রোরেল যেহেতু আগারগাঁও রেল স্টেশন থেকে উত্তরা উত্তর রেল স্টেশন পর্যন্ত চলাচল করবে, তাই এই সকল এরিয়ায় চলছে সাজ সাজ রব। মেট্রোরেলের নিচে সড়কের সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে পাহাড়ি ফুল গাছের চারা ইতিমধ্যেই লাগানো হয়েছে এবং আরও নানান ধরনের ফুলে ফুলে সাজানো হয়েছে এইসব রাস্তা। মেট্রো রেলের নিচের সড়কের মাঝখানে ডিভাইডার পরিষ্কার করা হয়েছে। উদ্বোধন হলো দেশের প্রথম মেট্রোরেল। আজ আটাশ ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর গণপরিবহনের নতুন দিগন্তের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। আর এই উদ্বোধনের মধ্য দিয়ে বাংলাদেশ বৈদ্যুতিক ট্রেনের যুগে প্রবেশ করল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগারগাঁও স্টেশন থেকে টিকিট কেটে মেট্রো রেলে চড়ে আগারগাঁও থেকে উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত গেলেন। আর দেশের প্রথম এই ট্রেনটির চালক হলেন একজন নারী, মরিয়ম আফিজা। উনত্রিশ ডিসেম্বর থেকে সর্বসাধারণের জন্য চালু হবে এই রেল। মেট্রোরেল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথমেই পূর্ণাঙ্গ অপারেশনে যাচ্ছে না মেট্রোরেল। সেক্ষেত্রে কেমন হবে প্রথম পর্বের যাত্রা? উত্তরা থেকে আগারগাঁও চললেও অন্য কোনো স্টেশনে থামবে না। প্রথম তিন মাস চলাচল করবে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। বন্ধ থাকবে সপ্তাহে একদিন। যাত্রীর অভ্যস্ততা হলে বাড়বে ট্রিপের সংখ্যা।
কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাথমিক পরিকল্পনায় দিনে সর্বোচ্চ চার ঘন্টা ট্রেনটি চালানো হবে এবং একদিনে সর্বোচ্চ দুইশো যাত্রী ট্রেনে চলাচল করতে পারবে। প্রথমে উত্তরা থেকে আগারগাঁও সরাসরি সার্ভিস দেবে এমআরটি সিক্স। আপাতত থামবে না আর কোনো স্টেশন, যদিও প্রতি সাত বা দশ দিন পরপর বদল হবে পরিকল্পনা। সবকিছু নির্ভর করবে যাত্রীর চাপ আর অভ্যস্ততার ওপর। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ দেশের প্রথম এ মেট্রো রেলের প্রতি কিলোমিটারের ভাড়া ঠিক করেছেন পাঁচ টাকা। গত আট সেপ্টেম্বর ভাড়া পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে, তবে সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। তার মানে মেট্রো রেলে চড়তে ন্যূনতম কুড়ি টাকা গুনতেই হবে। বাণিজ্যিক যাত্রার প্রথম দিন থেকেই স্টেশনে মিলবে এমআরটি বাস। মেট্রো রেলের প্রতি ট্রেনে ছয়টি কোচ থাকছে। এর প্রতিটিতেই বসার ব্যবস্থা আছে চুয়ান্ন জনের। সব মিলিয়ে একটি ট্রেনে বসে যেতে পারবে তিনশো ছয় জন যাত্রী। মাঝখানে প্রশস্ত জায়গায় যাত্রীরা দাঁড়িয়ে যেতে পারবে। সব মিলিয়ে বসে এবং দাঁড়িয়ে সর্বোচ্চ দুশো ত্রিশ জন যাত্রী ভ্রমণ করতে পারবেন। প্রতি ট্রেনের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো কিলোমিটার। তবে ট্রেন কোন স্থানে কত গতিতে চলবে সেটা ঠিক করবে মেট্রোরেল কর্তৃপক্ষ। মেট্রোরেলের উদ্বোধনী দিনে আগারগাঁ থেকে দিয়াবাড়ি পর্যন্ত মেট্রোরেল সংলগ্ন এলাকার ভবনের বাসিন্দাদের জন্য সাতটি নির্দেশনা দিয়েছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এই সাতটি নির্দেশনা হচ্ছে: কোনো ভবন বা ফ্ল্যাটে উনত্রিশ ডিসেম্বরের আগে নতুন কোনো ভাড়াটিয়া উঠতে পারবে না। কোনো বাণিজ্যিক ভবনে আটাশ ডিসেম্বরের নতুন কোনো অফিস, দোকান, রেস্তোরাঁ খোলা যাবে না। আটাশ ডিসেম্বর মেট্রোরেল সংলগ্ন কোনো ভবনের বেলকুনি বা ছাদে কাপড় শুকাতে দেয়া যাবে না এবং কেউ দাঁড়াতে পারবে না। ওইসব এলাকার ভবন বা ছাদে ওই দিন কোনো ছবি বা ফেস্টুন লাগানো যাবে না। মেট্রোরেল সংলগ্ন কোনো ভবনের বাণিজ্যিক এলাকা বা আবাসিক হোটেল আটাশে ডিসেম্বর কেউ অবস্থান করতে পারবে না। আগারগাঁ থেকে দিয়াবাড়ি পর্যন্ত এলাকার কোনো ভবন বা ফ্ল্যাটে যদি কোনো বৈধ অস্ত্র থাকে তা পঁচিশ ডিসেম্বরের মধ্যে থানায় জমা দিতে হবে। মেট্রো রেলের দুপাশে সব ব্যাংক বা এটিএম বুথ আটাশ ডিসেম্বর সকাল থেকে উদ্বোধনী অনুষ্ঠান চলা পর্যন্ত বন্ধ থাকবে। দর্শক, এবারে বিদায় নিচ্ছি। মেট্রো রেলের কোনো পিলার।